এই জানিস, আমি তোর কিন্তু মামা হই।
যা, ফালতু কথা বলিস না তো। তুই আমার থেকে বয়সে ছোট, ছোটরা আবার মামা হয় নাকি?
তোর মাকে জিজ্ঞাসা কর গিয়ে যে আমার দিদি হয়, পিস্তত দিদি।
আচ্ছা, জিজ্ঞাসা করব, তবে আমার বিশ্বাস হয় না।
বিশ্বাস হয় না তো হয় না, তাতে আমি কি করব? তবে দিদিকে বলবি আমার কথা, ঠিক চিনতে পারবে।
নামধাম তো কিছু জানি না, জিজ্ঞাসাটা করব কি করে আমার মাকে?
পল্টু, আমি পল্টু। আর পল্টুকে চেনে না এমন লোক এই তল্লাটে নেই। বলবি পল্টু যে কিনা পিস্তত ভাই।
পল্টু? এ মা, কি বাজে নাম। তুই যদি সত্যিই আমার মামা হোস, তাহলেও কিন্তু আমি পল্টু মামা বলে ডাকতে পারবো না।
না ডাকলে আমার বইই গেল। আর মামা যখন ডাকতে পারবি না, তাহলে মামা বাড়ি এসেছিস কেন?
এসেছি বেশ করেছি, আমার মামা বাড়ি, আর আমি আসবো না তো কে আসবে? তুই এখানে কেন এসেছিস?
কেন? এটা তো আমারও ঠাকুরদার বাড়ি। আমরা তো আগে এখানেই থাকতাম, এখন শহরে থাকি।
ও, তাহলে এটা তোদেরও বাড়ি। তবে আমার কিন্তু মামা বাড়ি। নিজের বাড়ির থেকে মামা বাড়িতে কিন্তু বেশি মজা হয়, জানিস তো।
হ্যাঁ জানি জানি, তবে আমি তোর মামা, সেটা জেনে রাখ। মামা মানে গুরুজন, সম্মান দিয়ে কথা বলবি কিন্তু।
আহারে, পুচকে ছেলে একটা, সে আবার কিনা মামা, পুচকে মামা।
আবার বাজে কথা, তোর মাকে বলে দেব কিন্তু।
কংস মামা, শকুনি মামা, কাল্লু মামা।
ও পিসি, পল্টু কোথায় গো?
ওর কথা আর বলিস না, এখানে কদিন ধরে এসে যেন হাতে স্বর্গ পেয়েছে। রাত দিন টোটো করে সারা গ্রাম ঘুরে বেড়াচ্ছে।
সে তো একটু হবেই, সারা বছর শহরে থাকে, এত খোলামেলা জায়গা আর কোথায় পায়?
তা ঠিক, তবে দিনে দিনে দুরন্ত হচ্ছে খুব। আসলে আমাদের বেশি বয়সের সন্তান তো, ছোট থেকেই বেশি আদরে বাঁদর হচ্ছে।
ও ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। আমার যজ্ঞটাও কিন্তু কম দুরন্ত নয়, মামা বাড়িতে এলেই তো ছাড়া গরু। তবে এবারই তো প্রথম আমরা একসময় দুজনেই বাড়িতে এসেছি।
তা ঠিক বলেছিস বাণী, এখন আর আশাই হয় না, সবাই তো কাজেই ব্যস্ত। তবে এবারে খুব মজা করব বুঝলি।
হ্যাঁ পিসি, একদিন চলো নদীর ঘাটে নৌকো করে ঘুরবো। এই মেঘ বৃষ্টির দিনে দারুণ লাগবে ঘুরতে।
ঠিক বলেছিস, ছেলে দুটো খুব খুশি হবে। নদীতে এরকম নৌকায় তো ওরা কখনো চড়েইনি।
মা, মা, ও কোথায় গেল?
ও মানে কার কথা বলছিস?
ওই দিদির ছেলেটা।
এই দিদির ছেলেটা কি রে? নাম নেই ওর?
ওই তো, কি যেন যোগ্য নাকি। জানো তো দিদি, তোমার ছেলে আমাকে মামা বলছে না কিন্তু।
আচ্ছা তাই বুঝি? এ তো ভারী অন্যায়। দাঁড়া, আসুক যজ্ঞ, আমি বকে দেব।
আহারে, কত বড় একজন মামা এসেছেন। বলেছিলাম না, যোগ্য কিন্তু তোর থেকে বয়সে বড়, দাদা বলে ডাকবি।
ইস, বয়সে বড় হলেই হলো নাকি? আমি তোর মামাই হই নাকি? ও দিদি, তুমি বলো না মাকে।
ঠিক ঠিক বলেছিস রে ভাই, তবে ও তোর থেকে একটু বড় তো, তাই হয়তো মামা ডাকতে তার সম্মানে লাগছে।
তুমি একটু বলে দিও তো দিদি, ও যদি মামা ডাকে তাহলেই আমি ওকে ভাগনা দাদা বলে ডাকবো।
ভাগ্নে দাদা? দেখো পিসি, কত বুদ্ধি তোমার ছেলের, বুদ্ধি করে একটা নাম তো বার করেছে। এই পল্টু ভাই, যা তো তোর ভাগ্নে দাদাকে ডেকে নিয়ে আয়।
ও আমার কথা শুনবেই না।
ঠিক শুনবে, বলবি আমরা সবাই মিলে নদীতে ঘুরতে যাব নৌকা করে।
আমরা নদীতে যাব মা? কি মজা, কি মজা। দাঁড়াও, আমি ভাগ্নে দাদাকে বলছি গিয়ে। এখানে বসে দোল খাচ্ছিস মেয়েদের মতো। এই সাঁতার জানিস তুই?
সাঁতার জেনে কি হবে? গাছে কি সাঁতার দিয়ে চড়বি নাকি? <laughs>
আমি মোটেও ইয়ার্কি করছি না বুঝলি, সাঁতার না জানলে তোকে নিয়ে যাওয়া হবে না কিন্তু।
তুই যা, সাঁতার কেটে এইখান থেকে ওই কলা বাগানে চলে যা। বড় আমার সাঁতারু এসেছেন, ইংলিশ চ্যালেঞ্জ সাঁতরে পার হতে।
ঠিক আছে, আমি মাকে বলছি গিয়ে, তুই যাবি না আমাদের সাথে।
না গেলে আমার বইই গেছে, আমি এই কাঁঠাল গাছেই বসে সারাদিন দোল খাবো।
দিদি মানে তোর মা যাবে কিন্তু।
মা যাবে কোথায়?
এখানে একটা নদী আছে, আমরা যাব নৌকো চড়তে, তোকে নেবই না।
যাবো যাবো, আমিও যাব।
না, তোকে নেব না, আমার মাকে বলবো তোকে না নিতে।
না রে, আমাকেও নিয়ে চল, আমি কখনো নৌকায় চড়িনি।
আচ্ছা নিয়ে যাব, তবে আগে মামা বল আমাকে।
দুস পুচকা ছেলে, তাকে আবার মামা বলবো? চল চল।
ইস, কতদিন পরে এলাম এই নদীর পাড়ে। ছোটবেলায় মনে আছে বাণী, আমরা এই নদীর পাড়ে বসে চড়ুই ভাতি করতাম।
হ্যাঁ গো পিসি, এক মাঝি থাকতো এখানে, মনে আছে? নৌকায় দাঁড় বাইতে বাইতে কি সুন্দর গান করতো।
হ্যাঁ, পরাণ মাঝি।
ও মা, আমরা নৌকায় চড়বো কিন্তু।
ওকে নৌকোতে উঠতে দেবে না গো দিদি, একটুও সাঁতার জানে না।
আহা, তুই বুঝি সাঁতার জানিস?
জানি তো, জিজ্ঞেস কর আমার মাকে। সুইমিং পুলে রোজ সাঁতার কাটি আমি।
আচ্ছা হয়েছে হয়েছে, তোরা দুজনেই খুব ভালো সাঁতার কাটতে পারিস বুঝেছি।
তবে নদীতে কিন্তু কেউ নামবে না, যতই সাঁতার জানো না কেন। যদিও নদীটা খুব গভীর নয়, তবে নিচে খুব কাদা।
না না পিসি, ওরা নামবে না, আমি নজর রাখবো। তাহলে চলো যাওয়া যাক।
জায়গাটা খুব সুন্দর, তাই না?
হুম, মা বলেছে যে মা ছোটবেলায় এখানে আসতো। তোর মা মানে আমার দিদিও আসতো।
তুই রোজ সুইমিং পুলে সাঁতার কাটিস?
হ্যাঁ, কাটি তো, রোজ সাঁতারের ক্লাসে যাই। আমার জলে একটুও ভয় নেই।
এইটুকু পুচকে ছেলে, সে আবার কিনা ভয় পায় না।
আর তার জন্যই তো আমি তোর মামা, আর তুই বয়সে বড় হলেও ভাগ্নে, বুঝলি?
ওই দেখ একটা ছোট নৌকা, তুই নৌকা চালাতে পারিস?
তুই পারিস?
পারি না, তবে ঠিক পেরে যাব। যাবি ওই নৌকাটায়?
আমি কিন্তু নৌকো চালাবো। আমিও পারি নৌকো চালাতে।
এইটুকু একটা ছেলে, সে নাকি নৌকা চালাবে?
এই তোরা দুটো এদিকে এসে একটু খেয়ে নে না।
লুচি তরকারি এনেছি, তোরা দুজনে তো ভালোবাসিস।
এখন তো পেট ভরা, একটু পরে যাব মা। ওই দিক থেকে একটু ঘুরে আসি দুজনে।
বাব্বা, দুটিতে হঠাৎ করে এত ভাব হয়ে গেল কি করে বলতো?
তাই তো দেখছি, প্রায় তো সমবয়সী, তাই হয়তো খেলার সাথী পেয়ে গেছে।
আমার পল্টু একটু দুষ্টু বটে, তবে মনটা ভালো। তবে নিজেকে মামা প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে।
খুব মজা হচ্ছে, নদীটা এত সুন্দর।
ঠিক করে ধরে বস, পড়ে গেলে বুঝবি।
ঠিক আছে ঠিক আছে, তুই ঠিক করে চালা, ওই দিকটাই নিয়ে চল।
মা আর দিদি তো জানতেই পারবে না আমরা কেমন নৌকো চড়ছি।
দে দে, এবার আমি চালাবো।
এই এই, ওইভাবে উঠে দাঁড়াস না, নৌকো থেকে পড়ে যাবি তো।
তোকে আর সর্দারি ফলাতে হবে না, আমি ঠিক আছি।
এই, এত নড়ছিস কেন তুই? নৌকো থেকে পড়ে যাবি কিন্তু, সরে আয় এদিকে।
আবার বেশি কথা বলে, আমার কিছু হবে না। এই আমি একেবারে ধারে গিয়ে দাঁড়ালাম। উফ, কি সুন্দর নদীটা। ওরে বাবা গো, এই এই আমাকে ধর, পড়ে যাচ্ছি আমি।
খুব যে বড় বড় কথা বলছিলি, গেলি তো পড়ে। বেশ হয়েছে।
আমাকে শিগগিরই তোল জল থেকে, আমি সাঁতার জানি না।
হ্যাঁ বলিস কি? তুই তাহলে মিথ্যে বলেছিলি?
আমাকে তোল জল থেকে, ডুবে যাব আমি, বাঁচাও বাঁচাও।
আরে এইটুকু জলে ডুববি না, আমি তোকে সাঁতার শেখাচ্ছি। একটু হাত ছোড়, একটু পা ছোড়।
তুই কিচ্ছু জানিস না, এরকম করে সাঁতার শেখা যায় নাকি? আমি জল খেয়ে ফেলেছি।
যায় যায়, হাত চালা আগে পিছে, মাথাটা ডুবিয়ে রাখ একটু।
এই তোল আমাকে, এরকম করলে আমি কিন্তু মাকে বলে দেবো।
আগে তো জল থেকে ওঠ, তারপর নালিশ করবি।
আচ্ছা, কাউকে বলবো না কিছু, এবারে আমাকে জল থেকে তোল।
তুলতে পারি একটা শর্তে।
কি বল তাড়াতাড়ি, কাদাতে পা আটকে যাচ্ছে কিন্তু।
আগে আমাকে মামা বল, তাহলেই তোকে জল থেকে তুলবো।
ইস, একটা পুচকে ছেলে।
তাহলে থাক পড়ে, আমি চললাম নৌকো নিয়ে।
না না, যাস না।
তাহলে বল তাড়াতাড়ি।
কিন্তু তুই তো আমার থেকে ছোট, মামাটা তো বড় হয়।
আমি চললাম।
না না, এই তো মামা বলছি, পল্টু মামা, পল্টু মামা, এবার আমাকে তোল।
এবার থেকে আমাকে পল্টু মামা বলেই ডাকবি কিন্তু, বল ঠিক করে।
হ্যাঁ হ্যাঁ, ডাকবো ডাকবো।
হাতটা ধর আমার। কিরে, বলবি তো আমাকে মামা এবার?
তুই খুব বাজে, আমি বিপদে পড়েছিলাম তার সুযোগ নিলি তুই।
মোটেই না, মামাকে মামা বলবি, তাতে লজ্জা কি? আর তুই যেহেতু আমার থেকে বড়, তোকে আমি ভাগ্নে দাদা বলে ডাকবো, বুঝলি?
চল এবার, অনেকক্ষণ হয়ে গেছে, মা খুব বকবে এবার। কিন্তু জলে পড়ে গেছিলাম, মাকে বলবি না?
না রে আমার ভাগ্নে দাদা, কিছু বলবো না, তবে তোকে সাঁতার শিখিয়ে দেবো এবার।
সত্যি আমার ভালো মামা, পল্টু মামা।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম হোটেলে খাওয়া। নামগুলি হলো জোবাইদা, বড় বিনাইরচর, বাংলাদেশ থেকে; সুরজ হালদার, বল্লভপাড়া, নদিয়া, পশ্চিমবঙ্গ থেকে; মোহাম্মদ জুবায়ের আহমেদ, ঢাকা, বাংলাদেশ থেকে; শ্রাবন্তী সর্দার, দক্ষিণ 24 পরগনা, পশ্চিমবঙ্গ থেকে; পায়েল, মাগুরা, খুলনা, বাংলাদেশ থেকে; গায়ত্রী বিশাই, পশ্চিম মেদিনীপুর, পশ্চিমবঙ্গ থেকে; আয়েশা, গিলাতলা, খুলনা, বাংলাদেশ থেকে; খাদিজা খাতুন, উত্তর 24 পরগনা, বারাসাত, পশ্চিমবঙ্গ থেকে; সামিকা, সাভার, বাংলাদেশ থেকে; পায়েল দাস, বসনছড়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, পল্টু শেষে যজ্ঞকে কি বলে ডেকেছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।